চট্টগ্রামে বায়েজিদের আশেপাশে আপনাদেরকে আজকে এমন এক আবাসিকের সন্ধান দেব, যেটা আমরা শুধু আমাদের নিজের জীবনটাকে আর লাইফটাকে সেভ করে, কিন্তু পুরো আবাসিকটাই সেভ, পুরো আবাসিকটাই সেভ। কেননা এটা আমার মনে হয়েছে এই জন্যই যে, কারণ আমি আবাসিকের গেটে যখন গিয়েছি তখনই দেখি যে আমাকে সিগনেচার করে নাম ঠিকানা লিখে আবাসিকটা প্লটগুলো ভিজিট করতে হয়েছে। এমন এক আবাসিকের নাম আজ আপনাকে বলে দিচ্ছি, চট্টগ্রাম দি নাগরিকা হাউজিং সোসাইটি। এটার ব্যাপারে হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। এখানে প্রতিটা প্লট হলো 13 কাটা। 13 কাটা, কিছু ছোট বড় প্লটও আছে, কিন্তু ম্যাক্সিমাম প্লট হলো যে 13 কাটা। ওই 13 কাটার মধ্যে দুইটি প্লট বিক্রি হবে। 13 কাটার মধ্যে দুইটি প্লট বিক্রি হবে, একটি কর্নার প্লট, একটি ইজি প্লট। বিস্তারিত প্লট সহ কমপ্লিট ভিডিওটা এবং ওই নাগরিক হাউজিংয়ের কমপ্লিট ভিডিও আমি এখানে ধারণ করেছি, শুধুমাত্র আপনারা যেন দেখতে পারেন। ধৈর্য সহকারে কমপ্লিট ভিডিওটা দেখবেন। এবং এখানে আপনার 13 তলার মধ্যে 17 তলা পর্যন্ত আপনার প্ল্যান নিতে পারবেন। এখন পর্যন্ত 15 তলা পর্যন্ত হয়তো উঠেছেন, 17-18 তলা পর্যন্ত প্ল্যান নিতে পারবেন এবং ফাইলিং ছাড়া আপনি বিল্ডিংগুলো নির্মাণ করতে পারবেন। বিস্তারিত চলে যায়, আর ভিডিওটা দেখতে থাকেন, প্লটগুলো আপনারা চিনতে পারবেন আশা করি। কমপ্লিট ভিডিও দেখবেন, প্লটগুলো আশা করি চিনতে পারবেন। আর কিনতে চাইলে খুব দ্রুত করবেন, কেন অসংখ্য কাস্টমার আমাদের হাতে রয়েছে। আরও কিছু সংখ্যক বিল্ডিং, আরও কিছু সংখ্যক চট্টগ্রাম সিটিতে প্রাইম প্রাইম লোকেশনে কিছু সংখ্যক আপনাদেরকে প্লট দেখাবো। নাগরিক ওগুলো তো দেখবেনই, সাথে সাথে প্লটগুলো দেখবেন, কিছু বিল্ডিং দেখবেন, কিছু অ্যাপার্টমেন্টের সন্ধান পাবেন এবং জরুরি ভিত্তিতে যে বিল্ডিং, যে প্লটগুলো বিক্রি হচ্ছে ওগুলোর সন্ধানও বলবো। দেখতে থাকেন পুরা নাগরিকা হাউজিং সোসাইটিটা। একটু কষ্ট হবে আপনাদের, কিন্তু দেখতে থাকেন, কারণ এখানে আপনি ইজিতে ঢুকতে পারবেন না, রেফারেন্স লাগবে, রেফারেন্স ছাড়া আপনি এখানে ঢুকতে পারবেন না। সেই জন্য পুরা নাগরিকা হাউজিং সোসাইটিটা আমি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকেন। আমাদের কাছে দুইটি প্লটে আছে, দোনোটাই 13 কাঠা করে। আরও জরুরি ভিত্তিতে যে বিল্ডিংগুলো বিক্রি হচ্ছে ওগুলো বলতেছি আপনাদেরকে। চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি 3 কাঠা 6 তলা সিডিআর প্ল্যান, লাইনের গ্যাস আছে, 3 তলা রেডি, 75,000 টাকা ভাড়া পায়। এই বিল্ডিংটিরও একসময় দাম ছিল 3 কোটি 50 লক্ষ টাকা, কিন্তু বিশেষ টাকার প্রয়োজনে এটি বিক্রি হচ্ছে 2 কোটি 45 লক্ষ টাকা। এই বিল্ডিংটি আছে, আপনারা দেখতে চাইলে আমাদের অলংকার অফিস অথবা চৌমুহনী অফিসে যোগাযোগ করেও দেখতে পাবেন। দেখতে থাকেন প্লটটি। আরও জরুরি ভিত্তিতে বিক্রি হচ্ছে আপনাদের চট্টগ্রাম বদ্দারহাটের মধ্যে কিছু বিল্ডিং, কিছু খালি প্লট, কিছু অ্যাপার্টমেন্ট। আপনাকে বলতে হবে আসলে আপনি কোন এরিয়াতে নেবেন। চট্টগ্রাম নাগরিক হাউজিং দেখতেছেন আপনারা, দেখতে থাকেন, অবশ্যই কমপ্লিট সোসাইটিটা দেখবেন। খুবই মনোরম পরিবেশ, খুবই সুন্দর। এখানে মাত্র আমাদের হাতে রয়েছে দুইটি প্লট, কিছু অ্যাপার্টমেন্ট, কিছু ছোট প্লটও আছে। আপনি বলেন আপনি আসলে নাগরিক হাউজিং সোসাইটির ব্যাপারে জানেন কিনা। দেখতে থাকেন ভিডিওটা, কমপ্লিট নাগরিক হাউজিং সোসাইটি দেখতে থাকেন। আরও আছে আমাদের কাছে চট্টগ্রাম নতুন ব্রিজের মধ্যে মার্কেট করতে পারবেন, একটি দুই কানির প্লট আছে, একদম নতুন ব্রিজ বলতে শাহমন সেতুর আরও অনেক আগে, রাজাখালীর একটু সামনে, একদম গোল চক্করের সাথে লাগিয়ে প্রায় 300 ফিট মুখ আছে। প্রায় 300 ফিট মুখ দিয়ে প্লটটি বিক্রি হবে, দুই কানি মার্কেট করতে পারবেন। আরও আছে চট্টগ্রাম লালখান বাজারে আমাদের হাতে তিনটি প্লট আছে। একটি হলো কমার্শিয়াল প্লট, ওখানে মার্কেট করতে পারবেন আপনি মিনিমাম 12 তলার প্ল্যান নিয়ে complete commercial plot, office space সব কিছু করতে পারবেন। 5 কাঠা। বর্তমানে একটি দুইতলা বিল্ডিং আছে, 2 লাখ টাকা ভাড়া পায়, এই প্লটটি নিতে পারবেন। তারপর আপনি আসেন ওয়াসার মোড় থেকে একটু সামান্য ভিতরে গেলে একটু 2.5 কাঠার একটি প্লট আছে, এটাও আপনারা কিনতে পারবেন, এটাও কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন। ওয়াসার মোড় থেকে একটু ভিতরে যাই, বাগগোনা মমতা ক্লিনিকের একটু আগে আপনি পাচ্ছেন একটি 3.5 কাঠার একটি প্লট, সেমি পাকা ঘর আছে, সেমি পাকা ঘর আছে, আপনার লাইনের গ্যাস আছে, 3.5 কাঠার প্লট। এই প্লটটিও আপনি কিনতে পারবেন। বদ্দারহাটের মোড়ে, একদম মোড়ে আপনার তিন দিকে রাস্তা, সামনে রাস্তা হলো 30 ফিট, 30 ফিটের সাথে প্রায় 60 ফিট মুখ আছে। ডাইন সাইডের রাস্তাটি হলো 15 ফিট, বাম সাইডের রাস্তাটি 10 ফিট। খোলামেলা একটি প্লট আছে 4 কাঠার, এই প্লটটি আপনি চাইলে নিতে পারবেন। আরও আছে অলংকারের মোড়ে, অলংকারের মোড়ের মধ্যে আছে কিছু সংখ্যক বিল্ডিং, কিছু সংখ্যক খালি প্লট এবং একটি 10 কাঠার প্লট আছে, একটি 10 কাঠার প্লট আছে, আপনি কিনতে পারবেন। চট্টগ্রাম নাগরিক হাউজিং সোসাইটিতে যারা প্লট কিনবেন, অ্যাপার্টমেন্ট কিনবেন, যোগাযোগ করেন আমাদের কাজীরদরের অফিসে, কাজীরদরের অফিসে অথবা হেড অফিস নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। একটি কর্নার প্লট 13 কাঠা আর একটি ইজি প্লট 13 কাঠা। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি ছাড়া, নিষ্কণ্ঠ ছাড়া আমরা কথা বলি না। আর আপনারা যেন সুবিধা দামে নিতে পারেন ওটা ছাড়া আমরা কথা বলি। আর যারা বিক্রি করবেন, অনেক বিক্রেতা ভাই আছেন মনে করেন যে আমরা সকল ভিডিও অনলাইনে দিই না, আমরা সকল ভিডিও অনলাইনে দিই না।
তাই আপনাদের কী ধরনের কিনবেন, কী ধরনের বিক্রি করেন, সরাসরি যোগাযোগ করবেন। আপনার আশেপাশে বিক্রি করার জন্য যাকে দায়িত্ব দিয়েছেন সে আপনার দামটা ঠিকই পাচ্ছে, কিন্তু আপনাকে কম দেওয়ার চেষ্টা করতেছে। তাই অনুরোধ থাকবে যে সরাসরি যোগাযোগ করেন আর দ্রুত ভালো দামে বিক্রি করেন। আর আমাদের হাতে রয়েছে চট্টগ্রাম সিটি এবং বিভাগের মধ্যে লাখের উপরে প্রজেক্ট আছে, 1 লক্ষের উপরে প্রজেক্ট আছে, যেখানে আপনি অল্প অল্প বিনিয়োগ করে বেশি প্রফিট করতে পারবেন। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি নেবে RSC Property. আর গ্যারান্টিটা কি? গ্যারান্টিটা হলো যে আপনার আমরা নিষ্কণ্টক আপনাকে নিয়ে দেব, আবার আমরা বিক্রি করে দেব। মধ্যখানে আপনার যে বিনিয়োগটা ওটা কিন্তু সেফ জোনে থাকবে। এ ব্যাপারে অবশ্যই হেড অফিসে যোগাযোগ করেন, কথা বলেন, কথা বললে অনেক কিছু ক্লিয়ার হতে থাকবে। অফিসে চলে আসেন, জমি।